সুন্দর একটা দিন, খটখটে রোদ, পরিষ্কার আকাশ, গোলায় গোলায় ধান, এখানে ওখানে ফুটে আছে ফুল। এক প্রজাপতি ফুলে ফুলে ঘুরে বেড়ায়। তার আর কোনো কাজ নেই, খালি নাচে, যেন হালকা ডানা মেলে উড়ে যায় তার দিনগুলো। একদিন এমনই ঘুরতে ঘুরতে এক পিঁপড়ের সঙ্গে তার দেখা। পিঁপড়ে চলেছে মহা ব্যস্ত হয়ে। প্রজাপতি তাকে বললে, কোথায় চলেছ ভাই পিঁপড়ে, একটু নেচে যাও না। পিঁপড়ে বলল, নাচার সময় নেই, বড় তাড়া, গর্তে এখন খাবার মজুত না করলে সারা বছর খাবো কি? প্রজাপতি হেসে বললে, দুর্বোকা, তোমার খালি ওই খাওয়া আর খাওয়া। এই বলে সে ছড়া কাটল, এমন দিনে এমন দিনে জানি না আর নৃত্য বিনে। পিঁপড়ে ওর কথা শুনে কিছু বলল না, সুরসুর করে নিজের কাজেই চলে গেল। দিন যায়, ঋতু যায়, আরও এক ঋতু আসে। এলো বর্ষা, নদী নালা খাল বিল ভরে গেল। খেতে জল, বাগিচায় জল, ফুল ফোটে না, ফল পাকে না। প্রজাপতি বেশ মন মরা, ফুলের মধু আর খাবার উপায় নেই, ডালে ডালে নাচাও আর চলে না। আবার এদিকে ঘরে নেই খাবার, পেট জ্বলছে খিদে, কতদিন আর খিদের জ্বালা সহ্য করা যায়? তাই একদিন কোনো রকমে ধুকতে ধুকতে গেল সে পিঁপড়ের কাছে। পিঁপড়ে ছেলেপুলে নিয়ে গাছের কোটরে বসে আছে। সে আর সরসর করে ছোটে না খাবারের খোঁজে, খায় দায় ঘুমোয়, তোফা আরামে আছে। প্রজাপতি গিয়ে তাকে বললে, ভাই তোমার কাছে এলাম, খিদে মরে যাচ্ছি, কিছু খাবার দেবে? পিঁপড়ে যেন কিছুই জানে না, এমনই ভাব দেখিয়ে বলল, সে কি, তোমার ঘরে খাবার নেই? এই যে গোটা বসন্তকালটা গেল, কি করলে বসে বসে? প্রজাপতি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, শুধু ফুলে ফুলে নেচে কাটিয়ে দিন দিয়েছি। পিঁপড়ে ঠাট্টা করে বললে, যাও বর্ষাকালটা অমনি করে নেচে নেচেই কাটিয়ে দাও তাহলে। এই বলে সেও এবার ছড়া কাটল, সুখের দিনে যেমন তোমার নাচাই আসল কাজ, নেচে নেচে কাটাও তুমি বর্ষাকালে আজ।